চীনে বিয়ের হার কমল বিশ শতাংশ। চীনে দু হাজার চব্বিশ সালে বিবাহ কমেছে বিশ শতাংশ, যা দেশটির ইতিহাসের সবচেয়ে বড় পতন। তরুণ তরুণীদের বিবাহ ও সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে কর্তৃপক্ষ নানা ধরনের উৎসাহ দেওয়ার পরেও কোনো লাভ হচ্ছে না। দেশটির সরকারি এক জরিপে উঠে এই তথ্য। সোমবার এএফপির প্রতিবেদন থেকে আরও জানা যায়, গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ছয় দশমিক এক মিলিয়নের বেশি বিয়ে হয়। তবে তার আগের বছর ছিল এই সংখ্যা সাত দশমিক আটষট্টি মিলিয়ন, জানিয়েছে এএফপি। বিয়ে ও সংসার শুরুর আগ্রহ কমার জন্য চীনের শিশুর যত্ন ও শিক্ষায় উচ্চ ব্যয়কে দায়ী করা হয়। তাছাড়া গত কয়েক বছর ধরে দেশটির যে অর্থনৈতিক প্রবৃদ্ধি হচ্ছে তাতে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষার্থীদের জন্য চাকরি পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। অন্যদিকে যারা চাকরি করছে তাদের মধ্যে আছে নানা ধরনের অনিশ্চয়তা। চীনের সিভিল অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের পরিসংখ্যানে জানা গেছে, উইসকনসিন ম্যাডিসন বিশ্ববিদ্যালয়ের জনসংখ্যাবিদ ই ফক্সিয়ান এ ঘটনাকে নজিরবিহীন উল্লেখ করে বলেন, এমনকি দুই হাজার বিশ সালে অর্থাৎ করোনা মহামারীর সময়েও বিবাহ কমেছিল বারো দশমিক দুই শতাংশ। তিনি আরও বলেন, দু হাজার চব্বিশ সালে যে সংখ্যক বিয়ে রেকর্ড করা হয়েছে তা দু হাজার তেরো সালে তেরো দশমিক সাতচল্লিশ মিলিয়নের চেয়েও অর্ধেকেরও কম। এই প্রবণতা অব্যাহত থাকলে চীন সরকারের রাজনৈতিক ও অর্থনৈতিক যে উচ্চাকাঙ্ক্ষা রয়েছে তা জনসংখ্যাগত দুর্বলতার কারণে নষ্ট হয়ে যাবে। উল্লেখ্য, জনসংখ্যার দিক থেকে বিশ্বে চীনের অবস্থান দ্বিতীয়। দেশটিতে এক দশমিক চার মিলিয়ন জনসংখ্যা রয়েছে। তবে উদ্বেগের বিষয় হলো দেশটির মানুষ দ্রুত প্রবীণ হয়ে যাচ্ছেন। চীনের আঠারোশো আশি থেকে দু হাজার পনেরো সালে এক সন্তান নীতি এবং দ্রুত নগরায়নের কারণে কয়েক দশক ধরে জন্মহার হ্রাস পেয়েছে। আসন্ন আসন্ন দশকে দেশটিতে প্রায় তিনশো মিলিয়ন মানুষ অবসরে যাবেন, যা যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যার সমান। সামান্য মোকাবেলায় কর্তৃপক্ষ এরই মধ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে বিয়ে, প্রেম, সন্তান জন্ম ও পরিবার সম্পর্কে ইতিবাচক দৃষ্টিভঙ্গির উপর জোরদার দেওয়ার জন্য চীনের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে ভালোবাসা বিষয়ক শিক্ষা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। নভেম্বরে চীনের রাজ্য পরিষদ বা মন্ত্রিসভা স্থায়ী সরকারগুলোকে জনসংখ্যার সংকট সমাধানের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে নির্দেশ দিতে বলেছিল। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।